কি রান্না হচ্ছে এটা? পোস্ত তরকারি কেউ এরম করে বানায়? তোমার মা কি এটাও শিখিয়ে পাঠায়নি? আরে বৌমা, কি ঝাড় দিচ্ছ? যেখানে নোংরা সেখানেই তো পড়ে আছে। এটাও কি তোমার মা শিখিয়ে পাঠায়নি? বৌমা, এটা কি বাসন মাজা হয়েছে? এগুলো পুরো সাদা হয়ে যাবে। তোমার মা কি ঠিক করে এটাও শিখিয়ে পাঠায়নি?
এটাকে তুমি যে এইভাবে গোছাচ্ছ, এটাকে এইভাবে গোছাতে হয়? তোমার মা কি গোছাতেও শেখায়নি ঠিক করে? বাথরুম থেকে বেরোনোর পর যে লাইটটা অফ করতে হয়, এটাও কি তোমার মা তোমাকে শেখায়নি? চা খেয়ে কাপটা যে বেসিনে গিয়ে রাখতে হয়, তুমি কি এটাও জানো না? তোমার মা কি তোমাকে এটাও শেখায়নি?
হুম? মান সম্মান সব খেয়ে নিলে, সব মান সম্মান খেয়ে নিলে। এটা তুলে রেখে যা।
有人。